তই মাত মতে খাব পাছতা আমাৰ কথা ঠিক আছে

এখন যা বলছি মন দিয়ে শুন বুঝলি ঠিক আছে বলো বড় ভাই ওইদিকে যাওয়ার পথে নারকেল বেগমকে বলে দিবি ঠিক আছে জিওরমিকে নিয়ে আমার গোডাউনে দেখা করতে ঠিক আছে বড় ভাই আর তোকে যেটা বলছিস তুই মন দিয়ে শুনিলে জি বড় ভাই বলো বলি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে বুঝলি তো হ্যাঁ বলো বড় ভাই তুই যে মাতাল তিন চারটে বন্ধু আছে ওই বন্ধু কারাকে চলে আসবি ঠিক আছে বড় ভাই মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম হ্যাঁ মনে থাকবে মানে একবারে লোড হয়ে গেছে ঠিক আছে তাহলে বেরিয়ে পড়

কালা কুকুরকে রেপ কেছে ফাঁসিয়ে টাকা পয়সা আগে লিলি তারপরে টাকাটা হজম কইলি তারপরে এই বিষয়টা দেখবো এটা তো লড়া ফাঁস বেই রে কিন্তু ইর কথা শুনে তো আমার রাতে ঘুম নষ্ট হয়ে গেল রে তোর এক কাজ কর তুই যেটা বললাম সেটা ফটাফট কর ঠিক আছে তারপর আমি এই বিষয়টা দেখছি ওকে ঠিক আছে বড় ভাই যা চলে যা দুজনে কাকা কাকিমা আমাকে ভাত দেয়নি কা সবজি কাটা বললাম কাকিমা বলছে যা সাথে প্রেম কইছে তাকে সবজি দিতে বল আমি সবজি লব না তাই বললাম তাই নাকি হ্যাঁ কাকা তুই কাজ কর গণেশের দোকান থেকে চপ মুড়ি এনে খাইলে ঠিক আছে তুই পার্টি অফিসে বস আর আমার খোঁজে যদি কেউ আসে বলবি নাইকো দুদিন পরে দেখা করতে বলবি ঠিক আছে বেশ ঠিক আছে কাকা তুই থাক আমি আসি বেশ কাকা বাবা বিশাল লেগে গিয়েছে আমার নুন মুড়ি কাকিকে মারবে দিয়ে মারবো মার গান মার গান আমরা চপ খাইলিগা